ওই যে বললাম না যে আপনার এলাকার মসজিদ কোনো একদিন দেবীর মন্দির নামে পরিচিত হয়ে যাবে। অতএব আল্লাহকে ভয় করুন। বলছিলাম আলোচনার বিষয় কি? শাবান মাসের করণীয় এবং বর্জনীয়। আচ্ছা বলেন তো, সামনে থেকে বলবেন, সামনে থেকে, এটা ইংরেজি কত সাল চলছে? দু হাজার চব্বিশ। আরবি কত সাল চলছে? সামনে থেকে বলেন, আরবি কত সাল চলছে? বুঝতে পেরেছেন? মুসলমান আমরা সব খোঁজ রাখি, চারিদিকে কে ভোটে পাশ করলো, কে জিতলো, কে জিতলো না, কোন নেতার ছেলে হলো, কোন নায়িকা বিয়ে হওয়ার আগে তিন সন্তানের মা, সব জানি। কিন্তু আরবি সাল সম্পর্কে আমাদের জানা নেই। আচ্ছা, চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি আজ, আর এটা হচ্ছে শাবান মাস। কি মাস? শাবান মাস। আর শাবান মাসের আজকে হচ্ছে এগারো তারিখ। কয় তারিখ? এগারো তারিখ। শাবান মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে খুবই গুরুত্ব কথা, আপনাকে গুরুত্বপূর্ণ কথা শোনাতে চাইছি অল্প সময়ে, কারণ আজকে তো বক্তার ডিপো আজকে এখানে, যেমন আপনাদের অনেকগুলা গ্রাম, সেই সাথে বক্তারও ডিপো লাগিয়েছেন আপনারা। এবার আপনাদেরকে একটু বলি খুব সঠিক, শাবান মাসে আমাদের এলাকায় যা প্রচলিত রয়েছে শাবান মাস সম্পর্কে, এই প্রচলিত জিনিসগুলা কি আলোচনা করব, আর শেষে এসে আলোচনা করব যে কি করা উচিত। এক, শাবান মাসের পনেরো তারিখকে বলা হয় শবে কদর। শবে কদরের বাংলা হচ্ছে ভাগ্য রজনী। এটা আমাদের এলাকায় প্রচলিত আছে না নাই বলেন? শবে বরাত, সরি শবে বরাত, কদর না, কদরে চলে গেছি। শবে বরাত, শবে বরাত আছে এলাকায়? জি আছে। আচ্ছা, শবে বরাত, শবে বরাত মানে হচ্ছে ভাগ্য রজনী। ওই রাত্রিবেলায় আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিখেন। আমরা যারা বিশ্বাস করি তাদের জন্য দলিল মেশকাত শরীফ হাদিস নম্বর তিয়াত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সবারই ভাগ্য লিখে রাখা হয়েছে। পৃথিবী সৃষ্টির কতদিন আগে ভাগ্য লেখা হয়েছে? পঞ্চাশ হাজার বছর আগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আবু হুরায়রা, তোমার ভাগ্যে যা আছে তা লেখা হয়ে গেছে, কলমও শুকিয়ে গেছে। তোমার ভাগ্যে যা আছে তা লেখা হয়ে গেছে, কলমও শুকিয়ে গেছে, অতএব তুমি যা করো তা তোমার ভাগ্যে লেখা আছে।
তুমি যা করো তা তোমার ভাগ্যে লেখা আছে। কতদিন আগে বলেন তো? পঞ্চাশ হাজার বছর আগে। যদি তাই হয় তাহলে কি শবে বরাতে ভাগ্য লেখা হচ্ছে? কথা বুঝতে হবে তোমার বক্তৃতা হচ্ছে কি? ভাগ্য লেখা হয়েছে কবে? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ হাজার বছর আগে। এই একটা দলিল হয়ে গেল। এক। দুই, শবে বরাতের রাত্রিবেলায় দিবাগত রাত্রিতে ভোরবেলায় সাহারি খেয়ে সারা দিন সিয়াম পালন করলে সামনের এক বছর ভালো যাবে। নগদ মিথ্যা কথা। শবে বরাত কেন্দ্রিক যত ইবাদত রয়েছে তার মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে ওই আপনার ওই সিয়াম, অর্থাৎ রোজা। শবে বরাত কেন্দ্রিক কোন রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, সাহাবাই কেরাম থেকে প্রমাণিত নয়, ইভেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে প্রমাণিত নয়। কি করতে হবে পরে বলছি। তিন, এই রাত্রিবেলায় সলাতুল আলফিয়া পড়া হয়, একশো রাকাত নামাজ পড়া হয়, এক রাকাতে দশ বার করে কুলহু আল্লাহু আহাদ পড়া হয়, সূরা ইখলাস পড়া হয়, সারা রাত্রি এভাবে একশো রাকাত সালাত পড়া হয়। সালাতের নাম দিয়েছেন সালাতুল আলফিয়া। এটা জাল হাদিসেও নাই। কোথায় নাই? এটা হচ্ছে আমার আমার আপনার পকেটের হাদিস, জাল হাদিসও নাই। সালাতুল আলফিয়া পড়ার কোনো দলিল নাই। চার, এই রাত্রিবেলায় মানুষের ভাগ্য লেখা হয় আর মানুষকে ক্ষমা করা হয়। তাই এই রাত্রিবেলায় মানুষজন গোসল করে, গোসল করার পরে গা হাত পা না মুছে নামাজ পড়ে, আর শরীর থেকে চুল থেকে টপ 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 করে পানি পড়ে, যত পানি পড়ে তত গুনাহ ক্ষমা হয়। হাদিস মেড ইন চাইনা, এর কোনো দলিল নাই। সর্দি লাগানো ধান্দা নাকি? কি অবস্থা! এক রাত্রেবেলায় যদি এরকমই হতো তো সারা জীবন নামাজ পড়ে কি দরকার ছিল রে ভাই? আচ্ছা, পাঁচ, এই রাত্রিবেলায় আল্লাহ আকাশ থেকে যারা মারা গিয়েছে তাদের রুহকে দুনিয়াতে পাঠায়। এই জন্য বাড়িতে কবরের আশপাশে মোমবাতি জ্বালানো হয়, রুহ তো দেখতে পাবে না। না কথা বুঝতে পারছি? ছয়, এই রাত্রিবেলায় বাড়িতে বাড়িতে মোমবাতি জ্বালানো হয়, আর যারা বিধবা মহিলা তারা মনে করে আমার স্বামী আজকে আমার সাথে সাক্ষাৎ করতে আসবে, তাই সেজে গুজে বসে থাকে। এটাও মেড ইন চায়না। সাত, এই দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পাহাড়ে যুদ্ধ করতে করতে তার দাঁত মুবারক ভেঙে গিয়েছিল, তাই হালুয়া রুটি খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গোপীনাথপুরের মানুষ, লোচনপুরের মানুষ হালুয়া রুটি খাওয়ার জন্য, করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে, তিনি নরম নরম খাবার খেয়েছেন, আর আমরা হালুয়া রুটি করব ওই দিনে। এটা আছে। এবার এর দলিলটা কি একটু আপনাকে দেখাই। এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙে গিয়েছিল, তাই নরম নরম হালুয়া খেয়েছিলেন। ইমানদারিতে বলেন তো, লোচনপুরে যে হালুয়া হয় ওটা কি দাঁত ভাঙার জন্য যথেষ্ট না? কি ঠিক না? আরো আশ্চর্যের বিষয়, আপনার চোখটা এবার এখানে থাকবে না, কপালের উপরে উঠে যাবে। এই আমার এই কথা শুনলে মানুষ কত পাগল, কিছু দাড়িওয়ালারা এত শয়তান যে আরবিতে হাদিস বানিয়ে রেখে দিয়েছে। মানুষ কে কি বুঝবে? বুঝার কায়দা নাই, মানুষ তো বুঝে না। মানুষ কি করে মানুষকে ধোকা দিয়েছে আপনাকে একটু দেখাই, খুব ভালো করে বুঝবেন। আচ্ছা, আপনি আগামী কালকে এলাকায় গিয়ে বলছেন shahinur Rahman এখানে বক্তৃতা করেছে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ দু হাজার চব্বিশ, এ কথা কি সত্য না মিথ্যা? সতেরো তারিখ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে shahinur Rahman কোথায় বক্তৃতা করেছে? লোচনপুরে। এ কথা যদি মানুষকে বলেন, মানুষ আপনাকে কি দিবে জানেন? এখন বর্তমানে একটা নেটে বক্তৃতা ভাইরাল হয়েছে, আমি আর উস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ছিলাম, ওটা ছিল সতেরো তারিখে। ওই প্রোগ্রামটা কোথায় ছিল? পাবনায়। এখন একটা ছেলে এসে যদি বলে, ভাই এই দেখেন পাবনায় shahinur Rahman প্রোগ্রাম করছে, আবার লোচনপুর, পাবনা থেকে লোচনপুর কি করে সম্ভব? তাহলে ওর দলিলের কাছে এবার আপনাকে দেখাতে হবে দলিল। আপনি এবার হ্যান্ডবিল নিয়ে বলছেন, যে পিয়ারুল ভাইয়ের কাছে গিয়ে বলছেন, ভাই হ্যান্ডবিলটা দেন তো। হ্যান্ডবিল গিয়ে বলছে যে আমাদের দলিল। তখন হ্যান্ডবিলওয়ালা দেখতে গিয়ে বলছে, আরে ভাই ওটা তো একুশ তারিখ ছিল। তখন পাবলিক হাসবে না? কি হাসবে? আরে কত কঠিন বিষয়, দেখেন খুব ভালো করে। এইটা হচ্ছে কি মাস আরবিতে বলেন? শাবান মাস। শাবানের পরে রামাদান মাস, রামাদানের পরে শাওয়াল মাস। ভালো করে বুঝবেন, আবার বুঝেন, শাবান, রামাদান, শাওয়াল। শাওয়াল মাসের সাত তারিখ সকালবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক ভেঙেছে, আর লোচনপুরের মানুষের দাঁতে ব্যথা হয়েছে দাঁত ভাঙার আড়াই মাস আগে। কথা মনে হয় বোঝাতে পারিনি। আরে যেদিন যুদ্ধ হচ্ছে ওই ময়দানে, কোন ময়দানে? ওহুদের ময়দানে, সেদিন মাস ছিল শাওয়াল মাস। কেউ কেউ বলে চোদ্দ তারিখ, কেউ কেউ বলে সাত তারিখ। আরে সাত তারিখ না ধরলাম, আরে মাস বাদ, তারিখ বাদ দেন, শাওয়াল মাস যদি হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙতে ক মাস বাকি? দু মাস। তার আগে আমাদের দাঁতে যন্ত্রণা, আমরা নাকি হালুয়া রুটি খাই, আমাদের তো বুদ্ধি নাই নাই বিদ্যাও নাই গো। কথা কি বুঝতে পারছেন? কোথায় এসে কোথায় সেটিং করেছে, কিন্তু ধরা পড়েছে শিক্ষিত মানুষের জন্য। শিক্ষিত মানুষ না থাকলে ও আমি যা বললাম তাই ফাইনাল।
তাহলে এতগুলা বিদাত আমাদের সমাজে প্রচলিত রয়েছে, এতগুলা বিদাত। ঠিক আমাদের পনেরোই শাবান আর হিন্দুদের দীপাবলি দেখবেন সেম। খেয়াল করে দেখেন, মোমবাতি জ্বালাই, এই রাতে চুরি করতে পারলে যদি না ধরতে পারে সারা জীবন চুরি করে খাবো। এই রাত্রিবেলা ভাগ্য রজনী হিন্দুরা বলে, ঠিক মুসলমানরা বানিয়ে নিয়েছে একটা তো উৎসব বানাতে হবে, তো উৎসব একটা বানিয়ে নিয়েছে, নাম দিয়ে দিয়েছে কি শবে বরাত। আরে যদি আরবি হতো পুরোটা তাও তো হতো, শবে বরাত এটা তো একটা আরবি আর ওই যে কি আপনার ফার্সির মিশ্রণ, ভাগ্য রজনী। আচ্ছা, এবার একটা কথা বলি, নিজের মাযহাবকে টিকাতে, নিজের দলকে টিকাতে, নিজের মতকে টিকাতে বাংলাদেশের একজন বিশাল বড় আলেম, তার নামের আগে ডক্টর, ডক্টর বুঝেন কি, যাকে পিএইচডি হোল্ডার বলা হয়, হাদিসের উপরে নাকি পিএইচডি করেছেন, তবে ঘটনা মিথ্যা, উনি বলেন পিএইচডি। ইনার নাম হচ্ছে এনায়েত, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, নাম শুনেছেন? কালো চশমা পরে বক্তৃতা দেয় দেখবেন। এই এনায়েতুল্লাহ আব্বাসী যদি বাংলাদেশের কোনো মাহফিলে যায়, খুব কম হলে পঞ্চাশ হাজার লোক হয়, খুব কম হলে লাখ লাখ লোক তার মাহফিলে হয়। এত বড় মাপের আলেম, তিনি বলছেন, এবার আপনাদেরকে জিজ্ঞাসা করব, আপনারা আলেম না? একজন সামনে বসে আছেন, আপনারা আলেম? আলেম না? আচ্ছা, এ কথা বলার আগে একটা প্রশ্ন করি, উত্তর দেন তো, কোরআন কবে নাজিল হয়েছে? কোন মাসে? ওই যে একটা বাচ্চা ছেলে বলছে রমাজান মাসে। আর এনায়েতুল্লাহ আব্বাসী এই চোদ্দই শাবানের দিবাগত রাত্রিকে সাপোর্ট দেওয়ার জন্য বলছেন আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে শবে বরাতে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ কোরআনে স্পষ্ট কি রয়েছে বলেন তো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এটাকে লাইলাতুল কদরে নাজিল করেছি। লাইলাতুল কদর কবে? রামাদানের শেষ দশ দিনে। রামাদানের শেষ দশ দিনের মধ্যে একটা রাত্রিতে লাইলাতুল কদর হয়। অথচ তিনি বলছেন যে কোরআন নাজিল হয়েছে কবে? শাবান মাসের, ও সুন্দর কথা বলছেন, শুভ রাতে বলছে, শুভ রাত। চিন্তা করেন, শবে বরাত, শুভ রাত আর লাইলাতুল নিসফে মিন শাবান। এই আচ্ছা দেখেন, আমরা জাতিকে পড়াতে চাই, শিখাতে চাই, যাতে করে বাপদাদা যা করেছে করেছে, আমরা যেন গুমরাহির দিকে না যাই। কথা বুঝছেন কিনা? আমাদের শিক্ষার কত দরকার আছে বুঝতে পেরেছেন? আপনার মা, আপনার দাদি আজকে হালুয়া রুটি করার জন্য প্রস্তুত, আর রোজা করার জন্য একবারে মুখে আছে, বলছে খালি জিজ্ঞাসা করছে কবে গো, কিসের রোজা? তো শুভরাতের রোজা। কবে?
প্রিয় ভাইরা আমার, নিজের সন্তানকে ছোটবেলা থেকে শিক্ষা দেন। আমার মেয়ে পাঁচ বছর বয়স, এই ছ বছর হলো এই জানুয়ারিতে। তো আমার মেয়ে নতুন স্কুলে ভর্তি করেছি। স্কুলে ভর্তি করার পর বাড়িতে ঢোকার সময় সালাম দিতে ভুলেছে এমন দিন হয় না। সালাম দেয়, দেওয়ার সময় ঢুকে, আবার বেরোনোর সময় সালাম দেয়। তো দুই ভাই বোন আসে আর মারামারি করতে করতে আসে, ছেলে একই স্কুলে পড়ে। তো একদিন দেখছি আমি বসে আছি বাড়িতে, সালাম না দিয়ে ঢুকে ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি দেখছি আম্মা তো আজকে মেজাজ গরম, মেজাজ গরম, ঘটনা কি? আমি তাকে উল্টে বলছি আসসালামু আলাইকুম, উত্তরও দিচ্ছে না, মানে রেগে গিয়েছে। আমি বলছি আসসালামু আলাইকুম, যতক্ষণ রাখবে ওর উত্তর না দেবে ততক্ষণ। আমি তারপরে দু তিনবার দেওয়ার পর বলছি ওয়ালাইকুম আসসালাম। আমি তুমি সালাম দিলে না কেন? বলছে তার আগে একটা কথা শোনো। তো কি কথা? বলছে নবীর আবার জন্মদিন হয় নাকি? আমার মেয়ে বলছে। আমি বললাম আম্মু ঘটনা খুলে বলো। পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বয়স, ভাবেন একবার, নবীর আবার জন্মদিন হয় নাকি? আমি বললাম এত রাগ করে বলার কি আছে? না হয় না। তো কি হয়েছে? আমাদের স্কুলে মাস্টার বলছে তোমাদের আগামীকালকে ছুটি, নবীর জন্মদিন। মাস্টার কি পড়ে না নাকি? তো নবীর জন্মদিন বললো কেন? আমি বললাম আম্মু মাস্টার মূর্খ, তুমি যে আমাদেরকে পড়ায় কি করে লেনে টাকান। আমি বলেছি কোন সেন্সে মূর্খ, আর ও বুঝেছে কোন সেন্সে মূর্খ। বুঝে মূর্খ হলে আমাদেরকে পড়ায় কেন? ওই স্যারই তো ক্লাস নাই, স্যারের মাথায় টুপিও থাকে, স্যার হুজুর। মেয়েকে তো বোঝাতে পারলাম না, যাক ফুসলে ফাসলে বোঝালাম। শোনেন, আকীদা সঠিক গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি প্রাণ পড়ে, খুব বেশি দূর না, এখান থেকে মন্ডলপাড়া কত দূর, কত কিলোমিটার? দু কিলোমিটার। এই আমাদের মন্ডলপাড়া জামিয়া সালাফিয়া মিশন নামে একটা মিশন তৈরি হয়েছে, জানেন? জানেন? আলহামদুলিল্লাহ দুশো পঁয়ত্রিশের পাশে আশেপাশে ছাত্র এখন আমাদের, ছাত্রছাত্রী। আবাসিক করতে পারিনি, হিফজ বিভাগ থেকে শুরু করে অনেক স্টুডেন্ট রয়েছে, আড়াইশো ছাত্র নিয়ার অ্যাবাউট, মানে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ ওটা পরিচালনা কমিটিতে আমিও আছি, হয়তো আমি অনেকদিন সময় দিতে পারিনি। যদি চান ইনশাল্লাহ ছেলে মেয়েদেরকে ভর্তি করবেন। আমাদের ওই স্কুলের অন্যতম একজন কর্ণধার আপনাদের সভাপতি আমাদের পিয়ারুল ভাই, আমাদের পিয়ারুল ভাই উনি আমাদের স্কুলের অন্যতম একজন, মানে আমাদের পাঁচজন বা ছজনের স্কুল, তার মধ্যে উনি একজন। চেষ্টা করবেন ছেলেকে সঠিক আকীদা শিক্ষা দেওয়া, অন্তত ছেলে যেন টাকনুর উপরে প্যান্ট পরে, ছেলে যেন বাড়িতে ঢোকার সময় অন্তত সালাম দেয়। কথা বুঝতে পারলেন কি? কারণ সন্তান মানুষ করে যে আপনাকে খেতে দিবে, এ দৃশ্য বর্তমান জামানায় ঘটে না। তবে সন্তানকে এমন তৈরি করতে হবে নামাজের মধ্যে যেন সন্তান বলে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এটুকু পেলে তো যথেষ্ট, ঠিক না? আর কি, আর যতদিন ক্ষমতা আছে খেতে খান, সন্তানের কাছ থেকে খালি দোয়ার আশা করবেন, এতটুকু ব্যাস। বলছিলাম শবে বরাতে যতগুলা কাজ বললাম, যতগুলা এই এই ঘটনা বললাম, এগুলা একটাও নাই।
শাহিনুর ভাই, শবে বরাতে আছে কি তাহলে? প্রশ্ন, ঠিক না? শবে বরাতে আছে কি? শোনেন, শবে বরাতের ব্যাপারে যত হাদিস আছে আল্লাহর।